আপনি কি তীব্র ডায়রিয়া, বারবার পায়খানা বা পাতলা পায়খানায় ভুগছেন? তীব্র ডায়রিয়া সাধারণত ভাইরাসজনিত গ্যাস্ট্রোএন্টেরাইটিস বা ফুড পয়জনিংয়ের কারণে হয়। ব্যাকটেরিয়াজনিত গ্যাস্ট্রোএন্টেরাইটিস বেশ বিরল। ডায়রিয়ার লক্ষণগুলো কি কি? সাধারণত রোগীদের পায়খানার পরিমাণ বেশি হয় বা পায়খানার সংখ্যা বেড়ে যায় এবং তাদের পেটে অস্বস্তি, ফাঁপা ভাব, কখনো কখনো বমি বমি ভাব বা বমিও হতে পারে। খুব কম সংখ্যক মানুষেরই জ্বর হয়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ডায়রিয়ার সময় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করছেন। যথেষ্ট পরিমাণে ওআরএস বা ইলেকট্রল গ্রহণ করুন, কারণ ডায়রিয়ার সময় শরীর থেকে প্রচুর ইলেকট্রোলাইট বেরিয়ে যায়, আর এটাই মারাত্মক ক্লান্তি, মাথা ব্যথা ও দুর্বলতার কারণ হয়। তাই নিশ্চিত করুন আপনি প্রতিবার পায়খানার পর অন্তত দুই শূন্য শূন্য মিলিলিটার ওআরএস নিচ্ছেন। এছাড়াও ডাক্তার সাধারণত আপনাকে অ্যান্টিডায়রিয়াল ওষুধ দিয়ে থাকেন এবং সম্প্রতি আমরা দেখেছি অনেক রোগী ও দুই বা নরফ্লক্স টিজেডের মতো অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন তীব্র ডায়রিয়ার জন্য, যা আসলে প্রয়োজন নেই। এতে পেটের উপকারী ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায় এবং পরে অনেক ধরনের পেটের সমস্যা দেখা দেয়। তাই আমরা পরামর্শ দেব, অ্যান্টিবায়োটিক নেওয়ার আগে অবশ্যই গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের পরামর্শ নিন।